পৃথিবীর কোনো মাখলুককে আল্লাহ তাআলা ভালোবাসার যোগ্যতাই দেন নাই, কোনো মাখলুককে আল্লাহ তাআলা ভালোবাসার যোগ্যতাই দেন নাই। আল্লাহ তাআলা ভালোবাসার যোগ্যতা শুধু মানুষকে দিয়েছেন। তা আল্লাহ তাআলাকে ভালোবাসার যোগ্যতা আল্লাহ তাআলা কোনো মানুষকে দেন নাই, এটা শুধুই মুমিনিনকে দিয়েছেন। মানুষকে দিয়েছেন ভালোবাসার যোগ্যতা, আল্লাহ তাআলা আল্লাহকে ভালোবাসার যোগ্যতা আল্লাহ তাআলা শুধু মানুষকেই দিয়েছেন। মূলত ভালোবাসাকে ঘিরেই, ভালোবাসার জন্যই কায়নাত সৃষ্টি। সাত আসমান বানিয়েছেন আল্লাহ তাআলা শুধুই ভালোবাসায়, সাত জমিন বানিয়েছেন আল্লাহ তাআলা শুধুই ভালোবাসায়, এই ফুল আর ফল বানিয়েছেন আল্লাহ তাআলা শুধুই ভালোবাসায়। কাকে ভালোবেসে আল্লাহ তাআলা বানিয়েছেন? শুধুই মুমিনিনকে ভালোবেসে আল্লাহ তাআলা বানিয়েছেন। আর মুমিনিনকে কেন বানিয়েছেন? মুমিনিনকে বানিয়েছেন শুধুই আল্লাহকে ভালোবাসার জন্য। বলেন, মুমিনকে কেন বানিয়েছেন? বলেন, আল্লাহকে ভালোবাসার জন্য। আমার ঈমান ভালোবাসার মুজাহারা, ভালোবাসা প্রকাশের এক বাক্য, কালেমায়ে তাইয়্যিবা ভালোবাসা প্রকাশের বাক্য, আমার নামাজ ভালোবাসা প্রকাশের এক কর্ম, আমার সিয়াম ভালোবাসা প্রকাশের এক পরিত্যাজ্য বিষয়, পরিত্যাগের বিষয়, আমার রোজা ভালোবাসা ত্যাগের জন্য, ভালোবাসা প্রকাশের জন্য খাবার পরিত্যাগ করা, আমার যাকাত ভালোবাসা প্রকাশের জন্য মাল দিয়ে দেওয়া, আমার হজ ভালোবাসা প্রকাশের জন্য আল্লাহ তাআলার চতুর্দিকে ঘোরা। বলেন শুধুই ভালোবাসা প্রকাশ, বলেন শুধুই কি? এই জন্য মানুষকে আল্লাহ তাআলা ভালোবাসার যোগ্যতা দিয়েছেন। আমার পীর ও মুর্শিদ হযরত মাওলানা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহি, আমার হযরত এই কথা সবসময় বলতেন, ভালোবাসাকে নফি করিও না, ভালোবাসার গতি ঠিক করে দাও। সুবহানাল্লাহ বলেন। কি বলতেন বলেন? মানুষ ভালোবাসবে এটা স্বাভাবিক, মানুষ ভালোবাসবে এটা স্বাভাবিক, ভালোবাসার জন্যই তাকে বানিয়েছে। সে ভালোবাসবে এটা স্বাভাবিক কথা, ভালোবাসার জন্যই তাকে বানিয়েছে। লেকিন এই ভালোবাসার গতি ঠিক করে দাও। এই ভালোবাসা লা ইলাহা ইল্লাল্লাহ মালিকের সাথে এই ভালোবাসা জুড়ে দাও, আরশের মালিকের সাথে ভালোবাসা জুড়ে দাও, বানানে ওয়ালার সাথে ভালোবাসা জুড়ে দাও, হায়াল কাইয়ুমের সাথে ভালোবাসা জুড়ে দাও, আহাদের সাথে ভালোবাসা জুড়ে দাও, সামাদের সাথে ভালোবাসা জুড়ে দাও, লাম ইয়ালিদের সাথে ভালোবাসা জুড়ে দাও, ওয়ালাম ইউলাদের সাথে ভালোবাসা জুড়ে দাও, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদের সাথে ভালোবাসা জুড়ে দাও, ভালোবাসা জুড়ে দাও, রব্বিল ফালাকের সাথে ভালোবাসা জুড়ে দাও, রব্বিন নাসের সাথে ভালোবাসা জুড়ে দাও, ইলাহিন নাসের সাথে ভালোবাসা জুড়ে দাও, মালিকিন নাসের সাথে ভালোবাসা জুড়ে দাও, আর রহমানের সাথে ভালোবাসা জুড়ে দাও, রাহিমের সাথে ভালোবাসা জুড়ে দাও, মালিক ইয়াউমিদ্দিনের সাথে ভালোবাসা জুড়ে দাও। আমার হুজুর বলতেন, ভালোবাসাকে নফি করিও না, বলকে ভালোবাসার গতি ঠিক করে দাও। কি বলছি বলেন? হুব্বুশ শাইই ইউমি ওয়া ইউসিম, বস্তুর ভালোবাসা মানুষকে অন্ধ করে দেয়। বস্তুর ভালোবাসা মানুষকে কি করে দেয়? অন্ধ করে দেয়। কেউ গাছকে ভালোবাসে, কেউ বা মাছকে ভালোবাসে, কেউ বা খাজা বাবাকে ভালোবাসে। ভালোবাসা তো আছে, ভালোবাসা মানুষের সৃষ্টিগত অভ্যাস, কিন্তু এটার গতি ঠিক করে দাও। এক ভালোবাসা তোমার ঠিকানা জান্নাত করে দিবে, আরেক ভালোবাসা তোমার ঠিকানা জাহান্নাম বানিয়ে দিবে। এক ভালোবাসার ঠিকানা কি?
জান্নাত বানায় দিবে, আরেক ভালোবাসা ঠিকানা জাহান্নাম বানায় দিবে। যেমন ধরেন স্বামী স্ত্রীকে ভালোবাসে, স্ত্রী স্বামীকে ভালোবাসে, এটা চিরাচরিত এবং এটাই স্বতঃসিদ্ধ। স্বামী তার স্ত্রীকে ভালোবাসবে, স্ত্রী তার স্বামীকে ভালোবাসবে, এটা প্রশংসিত না নিন্দনীয়? সবাই বলেন, প্রশংসিত না নিন্দনীয়? এবার যদি স্বামী স্ত্রী তার শাশুড়িকে অনেক ভালোবাসে, শাশুড়িকে অনেক ভালোবাসে, তো মানুষ জিজ্ঞেস করে তুমি ওই মহিলাকে এতটা ভালোবাসছো শুধু, তো কি বলে, আমি ওর জন্য তাকে ভালোবাসছি। বলেন, কার জন্য কাকে ভালোবাসছি? বলেন, ওর জন্য মানে আমার স্বামীর জন্য আমি শাশুড়িকে এতটা ভালোবাসছি। এটা এবার বলুন তো দেখি, এই ভালোবাসা প্রশংসিত না নিন্দনীয়? কেন? এটা এই ভালোবাসা কার জন্য? এটা ভালোবাসা স্বামীর জন্য। আচ্ছা, এবার স্বামীর বাবাকেও সে প্রচন্ড ভালোবাসে, ভোর রাতে উঠে পানি, গরম পানি দিয়ে দেয়, সকালবেলা ডিম দিয়ে দেয়, আবার একটু পরে মধু দিয়ে দেয়, আবার একটু পরে নাস্তা দিয়ে দেয়, পুরো 24 ঘন্টা তার কেয়ার করে। তো আরেকজন জিজ্ঞেস করে এতটা করছো কেন? কি বলে? ওর জন্য, ওর বাবা যে। বলেন না, ওর জন্য, বলেন না, ওর কি লাগে? আচ্ছা, এবার স্বামীর আরেকটা ছোট বোন আছে, 6 বছরের একটা বোন আছে, ওকেও সে অনেক যত্ন করে, অনেক যত্ন করে। এবার সবাই জিজ্ঞেস করে ওকে তুমি এত ভালোবাসছো কেন? ওর জন্য, ওকে ভালোবাসলে ও খুশি হবে। তাহলে এই ভালোবাসাটা কি বলেন, প্রশংসিত না নিন্দনীয়? এই ভালোবাসা স্বামীর ভালোবাসা বাড়াবে না কমাবে? কেন? স্বামীর জন্য ভালোবাসা স্বামীর ভালোবাসা বাড়ায়, স্বামীর জন্য ভালোবাসা স্বামীর ভালোবাসা কি করে বলেন? বাড়ায়। এবার তার একটা দেবর আছে, 25 বছর বয়স, চাচাতো দেবর, পাশের ঘরে থাকে। ও মাঝে মাঝে চুপে চুপে ওর জন্য দুধ পাঠায়, মাঝে মাঝে চুপে চুপে ওর জন্য শরবত পাঠায়, মাঝে মাঝে চুপে চুপে ওর জন্য আচার পাঠায়, চকলেট পাঠায়। এবার স্বামীর কাছে এই নিউজ আসছে, এখন স্বামীর কাছে খুব ভালো লাগে, বুঝেন নাই কথা? বলে তো স্বামীর বোনকে চকলেট দিলে ভাল লাগে, আর চাচাতো দেবরকে চকলেট দিলে খারাপ লাগে কেন? কেমনে বেশকমটা কেন? ওকে যদি আবার জিজ্ঞেস করে তুমি ওকে ভালোবাসছো কেন, তুমি যে 25 বছরের দেবরটাকে ভালোবাসছো এটা কেন ভালোবাসছো? বলছে আমার ভাল লাগে, আমার ভাল লাগে। উত্তর কি দিছে বলেন? যে এই ভাল লাগা আর 6 বছরের বোনটাকে ভাল লাগা, দুই ভাল লাগে কি এক না দুই? স্বামীর মাকে ভাল লাগা আর স্বামীর বাবাকে ভাল লাগা আর স্বামীর চাচাতো ভাইকে ভাল লাগা এক না দুই? স্বামীর বাবার ভালোবাসা স্বামীর ভালোবাসাকে ত্বরান্বিত করে, স্বামীর মায়ের ভালোবাসা স্বামীর ভালোবাসাকে উজ্জীবিত করে, স্বামীর বোনের ভালোবাসা স্বামীর ভালোবাসাকে আরো বেশি বাড়িয়ে দেয়। লেকিন স্বামীর সাথে স্বামীর দেবরের ভালোবাসা, 25 বছরের দেবরের ভালোবাসা স্বামীর ভালোবাসাকে কমিয়ে দেয়, ধ্বংস করে দেয় নাকি বাড়ায় দেয়? এক ভালোবাসা বাড়ায় দিল, আরেক ভালোবাসা কমায় দিল কেন? উত্তর, এক ভালোবাসা তার জন্য, আরেক ভালোবাসা তার সাথে।
বুঝে থাকলে বলুন তো দেখি, এক ভালোবাসা কেন তার জন্য, আরেক ভালোবাসা কেন স্বামীর সাথে? তাইলে বোঝা গেছে স্বামীর সাথে ভালোবাসা স্বামী থেকে বিচ্ছিন্ন করে দেয়, স্বামীর জন্য ভালোবাসা স্বামীর ভালোবাসাকে ত্বরান্বিত করে, স্বামীর জন্য ভালোবাসা স্বামীর ভালোবাসাকে আরো বাড়িয়ে দেয়, আরো বাড়িয়ে দেয়, আরো বাড়িয়ে দেয়। আর স্বামীর সাথে ভালোবাসা বিয়েকে চির বিচ্ছিন্ন করে দেয়। ঠিক তেমনি ভাবে আল্লাহর জন্য মক্কা শরীফকে ভালোবাসা আল্লাহর ভালোবাসাকে আরো বাড়িয়ে দেয়, আল্লাহর জন্য মদিনা শরীফকে ভালোবাসা আল্লাহর ভালোবাসাকে, আল্লাহর জন্য মসজিদকে ভালোবাসা আল্লাহর ভালোবাসাকে আরো বাড়িয়ে দেয়, আল্লাহর জন্য মাদ্রাসাকে ভালোবাসা আল্লাহর ভালোবাসাকে আরো বাড়িয়ে দেয়, আল্লাহর জন্য আল্লাহর বন্ধুদেরকে ভালোবাসা আল্লাহর ভালোবাসাকে আরো বাড়িয়ে দেয়। লেকিন আল্লাহর সাথে যদি কাউকে ভালোবাসে, এটা আল্লাহর ভালোবাসাকে চিরতরে শেষ করে তাকে মুশরিক আর কাফের বানিয়ে দেয়। কি হয়? স্বামীর সাথে ভালোবাসা আর স্বামীর জন্য কি বলেন? আমরাও খাজা মহিউদ্দিন আজমিরিকে ভালোবাসি, আল্লাহর কসম জুনায়েদ বাগদাদিকে ভালোবাসি, আল্লাহর কসম মহিউদ্দিন আজমিরিকে ভালোবাসি, আল্লাহর কসম আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহকে ভালোবাসি, আমরা সাহাবাদেরকে ভালোবাসি, তাবেঈনদেরকে ভালোবাসি, তাবে তাবেঈনদেরকে ভালোবাসি, আইম্মায়ে মুজতাহিদিনদেরকে আমরা ভালোবাসি, সমস্ত আত্মীয়দেরকে আমরা ভালোবাসি, সমস্ত আসফিয়াদেরকে আমরা ভালোবাসি। এই ভালোবাসা আল্লাহর জন্য ভালোবাসা। কেন আল্লাহ ওয়ালাদেরকে ভালোবাসি? তাদের ছোঁয়ায় গেলে আল্লাহ পাওয়া যায়, এজন্য তাদেরকে ভালোবাসি। তাদের কাছে গেলে আল্লাহর ভালোবাসা আসে, ইদা রুহু যুকিরাল্লাহ, এদের কাছে গেলে জিকির আসে, এজন্য তাদেরকে ভালোবাসি। এদের কাছে গেলে জামাত ছুটে না, এজন্য তাদেরকে ভালোবাসি। এদের আলোচনায় বসলে জামাত ছুটে না, এজন্য তাদেরকে ভালোবাসি। আল্লাহ ওয়ালাদেরকে আমরা ভালোবাসি, ভান্ডারীরাও আল্লাহ ওয়ালাদেরকে ভালোবাসে, আমরাও আল্লাহ ওয়ালাদেরকে ভালোবাসি। বাকি আমরা ভালোবাসি আল্লাহর জন্য, এরা ভালোবাসে আল্লাহর সাথে। এরা ভালোবাসে কি? এবার বলুন তো দেখি, আল্লাহর জন্য, স্বামীর জন্য ভালোবাসা, ভালোবাসা বাড়া না কমা? আর স্বামীর সাথে ভালোবাসা শুধু কমানা শেষ করে দেয়, বিয়েকে চির বিচ্ছিন্ন করে দেয়। কেন কি বলেন? স্বামীর সাথে ভালোবাসা বিয়েকে চির বিচ্ছিন্ন করে দেয়, ঠিক তেমনি ভাবে আল্লাহর জন্য ভালোবাসা আল্লাহ পর্যন্ত পৌঁছিয়ে দেয়, আল্লাহর সাথে ভালোবাসা জাহান্নাম পৌঁছিয়ে দেয়। এজন্য বুঝে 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 বলেন, ভালোবাসা ভালোবাসা দুই ভালোবাসা বলেন। এক ভালোবাসা কোন পর্যন্ত পৌঁছায়? জান্নাত পর্যন্ত পৌঁছায়। আরেক ভালোবাসা, যেই ভালোবাসা আল্লাহর কথা মনে করিয়ে দেয়, যেই ভালোবাসা জামাতে নামাজ পড়তে উৎসাহিত করে, যেই ভালোবাসা নামাজ ছুটতে দেয় না, যেই ভালোবাসা রোজা ছুটতে দেয় না, যেই ভালোবাসা জিকির ও আজকার বাড়তে দেয়, বাড়তে থাকে, বাড়তে থাকে, বাড়তে থাকে। আমরা আমাদের শায়খ মোর্শেদ, আমার শায়েখ যিনি, আমার হযরত মৌলানা মনির সাহেবের শায়েখ তিনি হযরত মৌলানা সুলতান আহমদ নানুপুরী রহমতুল্লাহ আলাইহি, আমরা হুজুরের কাছে গিয়ে বসতাম আসরের নামাজের পরে, একটা টু শব্দ হুজুর করতেন না, হুজুরও তসবিহ পড়তে থাকতেন, আর যারা সামনে বসা থাকতো তারাও তসবিহ পড়তে থাকতো। সামনে বসলেই যেন জিকির জারি হয়ে যেত। ঠিক বলছি কিনা বল? সামনে বসলেই কি জারি হয়ে যেত? সামনে বসলেই যার যে জীবনেও তসবিহ ধরে না, হুজুরের সামনে বসে তার তসবিহ আসতে বাইরে যায়।
কি ভাই, এটা কোন ভালোবাসা? হ্যাঁ, এই জন্য হযরত নানুপুরি রহমতুল্লাহ এক আজীব ওয়াকিয়া হুজুর বলছেন। হুজুর বলেন যে এক ভান্ডারি, এক লোক, তার আখ্যাত আছে, আখ্যাত কি খ্যাত আছে? সে তার আখ্যাত আছে। তো আখ্যাতে প্রত্যেক রাতে শিয়াল পড়ে, শিয়াল তার আখ নষ্ট করে। তো সে একবার নিয়ত করছে, মান্নত করছে, আজকে যদি আখ্যাতে শিয়াল না পড়ে এক আটি আখ মসজিদে দিব। কোথায় দিব? তো এই রাতে শিয়াল আরো বেশি পড়ছে। কি পড়ছে? পরের রাতে মান্নত করছে, আজকে রাতে যদি আখের খেতে শিয়াল না পড়ে এক আটি আখ মাইজ ভান্ডারে দিব। এবার শিয়াল একটাও পড়ে নাই। কি করবেন? সুবহানাল্লাহ করবেন না নাউজুবিল্লাহ করবেন? হুঁশ নাই, প্যাঁচ লাগে গেছে। বলে মসজিদে দিবে বলছে আর কি হয়েছে, এবার মাজারে দিবে বলছে আর কি হয়েছে। তো এবার হুজুরের কাছে আসে, হুজুর বিষয়টা বুঝলাম না, মসজিদে দিবে বলছে আর কি হয়েছে, শিয়াল আরো বেশি পড়ছে। তো হুজুর বলতেছে বাঁধুত সেটা সিলেট সেটা একটা কথা, সেটা একটা কথা, বাঁধুত দূর। মসজিদে যখন দিছে তখন এটা এই পরিমাণ পবিত্র আর এই পরিমাণ হালাল হয়েছে, শিয়াল বলে আজকে আরো বেশি খাবো। আর মাজারে যখন দিছে সঙ্গে সঙ্গে শিয়ালে কয় এটা এই পরিমাণ নাপাক হয়েছে, আমিও খাইতাম না, তোরাও খাইছ। কি ভাই? শিয়ালে কয় না এই হারাম আমিও খাইতাম না। হুজুর রহমতুল্লাহ সবসময় কথা বলতেন, হুজুর প্রায়ই কথা বলতেন। হুজুর বলতেন যে মসজিদে গিয়া চাইলেও আল্লাহ দেয়, মাজারে গিয়া চাইলেও আল্লাহ দেয়, দেয় দেয় আল্লাহই দেয়। মসজিদে গিয়া চাইলেও আল্লাহ দেয়, মাজারে গিয়া চাইলেও আল্লাহ দেয়। কারণ মাজারওয়ালার দেওয়ার কোনো ক্ষমতা নাই। দেওয়ার কোনো ক্ষমতা কি বলেন? দেওয়ার কোনো ক্ষমতা পৃথিবীর কারো দেওয়ার কোনো ক্ষমতা নাই, মাজারওয়ালারও দেওয়ার কোনো ক্ষমতা নাই, জিন্দা পীরেরও দেওয়ার কোনো ক্ষমতা নাই, মুর্দা পীরেরও দেওয়ার কোনো ক্ষমতা নাই। মুস্তাঈন আর মুস্তাআন, মুস্তাআন শুধুই আল্লাহ, মুস্তাআন শুধুই আল্লাহ, মাবুদ হাকিকি শুধুই আল্লাহ, মসজুদ শুধুই আল্লাহ, সেজদার উপযুক্ত শুধুই আল্লাহ, ইবাদতের উপযুক্ত শুধুই আল্লাহ, ইস্তিআনাতের উপযুক্ত শুধুই আল্লাহ, চাওয়ার উপযুক্ত শুধুই আল্লাহ। আল্লাহর কাছে যখন চাইলো তো সঙ্গে সঙ্গে এটা এতটা পাক হয়ে গেল, শিয়ালে কয় এত পাক আমি খাইতাম না কেন? কি ভাই? তাহলে হুজুর বলতেন মসজিদে গিয়ে চাইলেও আল্লাহ দেয়, মাজারে গিয়ে চাইলেও আল্লাহ দেয়, বাকি পার্থক্য হলো একটা শিরিক একটা ঈমান। বলেন একটা শিরিক একটা কি? একটা শিরিক একটা ঈমান। এই জন্য আল্লাহর ওলিদের সাথে আমাদের কোনো দুশ্মনী নেই, আল্লাহর ওলিদের সাথে দুশ্মনী রাখার কোনো সুযোগ নেই। আল্লাহর ওলিদের সাথে কোনো মুমিন দুশ্মনী রাখতে পারে না, আল্লাহর বন্ধুর সাথে কোনো মুমিন দুশ্মনী রাখতে পারে না, আল্লাহ তাআলা বন্ধুদের সাথে কোনো মুমিন দুশ্মনী রাখতে পারে না। পারে কোনো মুমিন দুশ্মনী রাখতে পারে? হ্যাঁ, আল্লাহর ওলিদের নামে যারা ভণ্ডামি করে তাদের সাথে কোনো মুমিন দোস্তি রাখতে পারে না। আর ওলিদের নামে যারা কি করে বলেন, তাদের সাথে কোনো দোস্তির কি নাই বলেন? তাদের সাথে কোনো দোস্তির সুযোগ নাই, তাদের সাথে কোনো দোস্তির সুযোগ নাই। এ আমাদের কোট বাড়ি একজন বিখ্যাত মানুষ আছে, কোট বাড়ি, হয়তো ইনি মাঠে থাকতেও পারেন, ইনি জীবিত আছেন। ইনি চট্টগ্রামে চাকরি করতেন, বড় পোস্টে ইনি চাকরি করতেন। তো ওনার কিছু কলিগরা একবার ওনাকে চিটাগং নিয়ে গেছে, আর খাগড়াছড়ি নিয়ে গেছে, এক পীরের কাছে নিয়ে গেছে রমজানের দিনের বেলায়। তো রমজানের দিনের বেলা নেওয়ার পরে দেখে যে পীর সাহেব কেবলা কাবা ভাত খায়।
দিনের বেলা কি খায়? দিনের বেলা ভাত খায়। তো উনি ঢুকার পরে উনি তো ওনার সরকারি গাড়ি নিয়ে গেছে, ওনার সাথে বাহিনী আছে, উনি এক বাহিনী ছিল, উনি চিফ ছিলেন তখন। তো উনি যখন ওখানে গেলেন তো ওই হতচকিত হইয়া বলতেছে, বাজি আর তোমার ভাত খা, আমার সাথে ভাত খাও। বলছে বাজি রমজানের দিনের বেলা কেমনে ভাত খেতাম, রমজানের দিনের বেলা ভাত খাবো কিভাবে? কার আইলে আবার রোজা রাখুন করেন না। আপনি কি বলেন, এরাও কি পীর? এরাও পীর হইতে পারে। আচ্ছা, যে পীর নামাজ পড়ে না ওই পীরকে আপনি খাজা বাবা বলবেন, আর ওই পীরের সমালোচনা করলে এটা কাফের হয়ে গেছে গা। কি হয়, কি হয়? তাহলে খাজা বাবা আমার হযরত মাওলানা মোতালেব সালেহ নিজে বলেন। আচ্ছা, খাজা মহিউদ্দিন আজমিরি রহমাহুল্লাহ তাআলা, মূলত খাজা শব্দের অর্থ কি? খাজা শব্দের অর্থ জনাব। খাজা শব্দের অর্থ কি বলেন? উর্দু ফার্সি ভাষায় শব্দে খাজা শব্দের অর্থ কি বলেন? জনাব। তো তার নাম ছিল মহিউদ্দিন আজমিরি রহমাহুল্লাহ তাআলা রহমাতান ওয়াসিআ। শেষে তার নামের সাথে আমরা যুক্ত করেছি সম্মানজনক শব্দ কি? জনাব। জনাবের ফার্সি উর্দু কি বলেন? খাজা। আচ্ছা, তিনি কোথায় আছেন? তো তিনি আটরশিতে আসলেন কবে? আমি এই শব্দটাই বলেছি, আমি শুধু এটাই বলেছি, খাজা মহিউদ্দিন আজমিরি তিনি তো আছেন আজমিরে, তিনি তো আছেন আজমিরে, তার বুজুর্গিতে আমাদের কোনো সন্দেহ নাই, তার বুজুর্গিতে আমাদের কোনো সন্দেহ নাই, তার কামালাতে আমাদের কোনো সন্দেহ নাই, তার দ্বারা লক্ষ মানুষ মুসলমান হয়েছে এটাও আমাদের কোনো সন্দেহ নাই। লেকিন তার নামে সিন্নি রান্না করা, তার নামে চান্দাবাজি করা, তার নামে ধূর্তমি করা, তার নামে গাঞ্জা পরিবেশন করা, তার নামে ল্যাংটা হওয়া, তার নামে গামছা গায়ে দেওয়া, তার নামে চুল রাখা, তার নামে জট রাখা, তার নামে হাজারো ভণ্ডামি এদেশে আছে না নাই? এটা হযরত খাজা মহিউদ্দিন আজমিরি রহমতুল্লাহর সাথে এটার কি সম্পর্ক? জোরে বলেন, এটা কি সম্পর্ক বলেন? এটার কোনো সম্পর্ক আছে বলেন? এটার কোনো সম্পর্ক কি? এটার কোনো সম্পর্ক নাই, এটার কোনো সম্পর্ক নাই। কচ্ছপ খাজা হবে কেন? আমি বলছি কচ্ছপ খাজা হবে কেন? গজার মাছ খাজা হবে কেন? কুমির খাজা হবে কেন? কি ভাই, সব মাজারে খাজা হবে কেন বলেন? সব মাজারে কি হবে কেন? সব মাজারে খাজা হবে কেন? এই কথাটাই আমি আপনাদেরকে ক্লিয়ার করতে চাইছিলাম। আমি জাতিকে এই কথাটাই বোঝাতে চেয়েছিলাম। জাতিকে আমি শিরিক মুক্ত দাওয়াত দিয়েছিলাম, শিরিকের মোকাবেলা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিয়েছিলাম। জাতিকে আমি শিরিকের মোকাবেলা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিয়েছিলাম। আমি জাতিকে কুল হুয়াল্লাহু আহাদের দাওয়াত দিয়েছিলাম। আমি জাতিকে আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ কুল লা আমলিকু লাকুম নাফআন ওয়া লা দাররা আল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া লা ইয়ামলিকুনা লিআনফুসিহিম নাফআন ওয়া লা দাররা। আমি জাতিকে এর দাওয়াত দিয়েছিলাম যে আল্লাহ ছাড়া নাফা পৌঁছানে ওয়ালা আর কেউ নাই, আল্লাহ ছাড়া উপকার করনে ওয়ালা আর কেউ নাই, আল্লাহ ছাড়া ক্ষতি করনে ওয়ালা আর কেউ নাই, আল্লাহ ছাড়া হায়াতের মালিক আর কেউ নাই, মৌতের মালিক আর কেউ নাই, নুশুরের মালিক আর কেউ নাই।
আমি এটা বলছিলাম জাতিকে, জাতির সামনে কালেমার আওয়াজ তোলো, তৌহিদের আওয়াজ তোলো, তৌহিদের খালেস জাতির কলিজায় বসিয়ে দাও, তৌহিদের খালেস জাতির কলিজায় বসাও। এই ছিল আমার বলার উদ্দেশ্য। এখানে কোনোভাবেই এক জাররাও এদেশের ভারত উপমহাদেশের প্রখ্যাত প্রখ্যাত বুজুর্গ ছিলেন, যার বরকতে 90 লক্ষ মুসলমান হিন্দু মুসলমান হয়েছে, তাকে এক জাররা বলার কোনো উদ্দেশ্য আমার ছিল না, তাকে এক জাররা বলার কোনো উদ্দেশ্য ছিল না। যেটা আমার উদ্দেশ্য ছিল সেটা তারা বলে না, এরা বুঝছে না, বুঝছে না। কি এটা না বুঝা বলছে মাফ, এটা কি বলছে, বলছে কি ভাই? এই জন্য মূলত মাকসাদ হলো যে এই কথা শুরু করে দিছে, এই কথা এদের পেটের সমস্যা আছে। মূলত শুরু করছে কি বলেন?